নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ চলে আসছি মাসিক বাজার নিয়ে। তো প্রতি মাসেই বাজারটা করানো হয় এভাবে, কিন্তু দেখানোর ধৈর্যটা আমার থাকে না, কারণ এতগুলি বাজার নিয়ে এসে তারপরে আবার ভিডিও করে গোছানো, এটা ভাবলেই আমার কাছে ইয়ে লাগে, কষ্ট লাগে। তো আজকে মেয়ে একটু ভিডিও করে দিল আর আমি এক এক করে সব জিনিসপত্র বের করলাম। তো মাসিক বাজারটা মূলত আমি মাস ধরে করা হয়নি, একটু বেশি করি যেন পরের মাসের 10 থেকে 12 দিন পার করতে পারি, কারণ মাস শেষ হলেই কিন্তু বাজারটা করানো হয় না। অনেক সময় এই যে টাকারও একটা বিষয় থাকে যে একেবারেই যে 1 তারিখ বা 2 তারিখ টাকা পয়সা হাতে আসে তা না কিন্তু। আর আমাদের কিন্তু ওই যে চাকরিজীবী কোনো লোক নেই পরিবারে, কারণ আমার হাজব্যান্ড কিন্তু রিটায়ারমেন্ট, তো উনি তো ওনার যে টাকাটা আসে এটা হয়তো 4 তারিখ হয় 5 তারিখ হয় ব্যাংকের মাধ্যমে আসে, তো ওটারও কোনো ঠিক থাকে না, যার কারণে আমার ওইভাবেই চলতে হয় যে পরের মাসের অন্তত সপ্তাহ 10 দিন হাতে রেখে তারপরে বাজারটা করি, সব সময় করি। তো এখানে বাজার বলতে এই যে 10 কেজি পেঁয়াজ, পেঁয়াজ বড় 5 কেজি, ছোট 5 কেজি, ছোট বলতে মাঝারি, দুই রকমের মিলেই নিয়ে আসছি। সরিষার তেল আধা লিটার, তারপর গুঁড়া মরিচ 1 কেজি, পুরনের জন্য আস্তা শুকনা মরিচ আধা কেজি, তারপর আছে পেস্ট 2টা, আদা 1 কেজি, রসুন 2 কেজি। অনেক কিছুই আছে কিন্তু সব আমি মনে করে বলতেও পারবো না, ভুলে যাব। তো লবণ, এই যে দেখেন লবণ 5 প্যাকেট 5 কেজি। তা মাজনি আছে এই 3টা, তারপর কয়েল আছে 6 প্যাকেট, যদিও এই 6 প্যাকেট লাগে না মাসে, যে গরমের দিন ওই মশারি টানানো হয় না কোনো রুমেই। আর 6 প্যাকেট একসাথে কেনার মানেটা হলো যে কিছু টাকা মানে ছাড় পাওয়া যায় একসাথে কিনলে, এই জন্যই কিন্তু একসাথে এতগুলো কেনা। বল সাবান 12টা, তো বল সাবান কিন্তু দুই বাথরুমে 2টা সব সময় রাখতে হয়, কারণ আমার মেয়েরা গুঁড়া সাবান দিয়ে কাপড় চোপড় এতটা সুবিধা পায় না, যার কারণে কিন্তু এই বল সাবান রাখতে হয়। তো 12টা এই বল সাবান নিয়ে আসলে পরের মাসের দেখা যায় যে হয়তো 15-20 তারিখ পর্যন্ত কিন্তু চলে যায়, এক মাস যেই হোক।
তারপর এই গায়ের সাবান দুটো, বাথরুমে দুটো লাগে, তো পুরো মাস তো আর যায় না, মাঝখানে আবার কিনতে হয়। তারপরে আছে বেসন 1 কেজি। হাইরে, আমি তো ভুলেই যাইতেছি যে কি যে আছে এখানে, আমি তো মনেই করতে পারবো না আরও যে কি কি। তারপরে এই যে শ্যাম্পু দেখা যায়, শ্যাম্পু আছে অনেকগুলো, বয়সটা যেহেতু পরে দিচ্ছি মনে করতে পারছি না। তো ওই কন্টেনারে 10 লিটার তেল, তারপরে ওই যে সাদা প্যাকেটটা, ওটার মধ্যে 10 কেজি চিনি, এই এরকম এক এক করে অনেকগুলোই আছে। জিরা আছে আধা কেজি, মুগ ডাল আছে আধা কেজি, তারপরে এলাচ গোটা আছে, তারপর একটু জায়ফল আছে, অন্যান্য এই মাংসের মশলা সবই ছিল, শুধু এই দুই রকমেরটাই ছিল না। তো আস্তা ধনিয়া আছে, আবার গুঁড়া ধনিয়া আছে, এখানে মোটামুটি সব আছে। মুসুর ডাল 1 কেজি আছে, কারণ গত মাসের ডাল এই 5 কেজি এনেছিলাম, তো ওখান থেকেই অনেক ডাল রয়ে গেছে, তো যার কারণে 1 কেজি। আর এই যে হলুদ, হলুদ কিন্তু আমার কিনতে হয় না, কারণ আমার বাড়িতে আমার মাসি কিন্তু হলুদ চাষ করে, তো মাসি এই হলুদ উঠিয়ে একেবারে শুকিয়ে দিয়ে দেয়। তো শুকনা একসাথে তো আর সব ভাঙাই না, কারণ নষ্ট হয়ে যাবে। তো 2 মাস 3 মাস পরে পরে কিন্তু এই আস্তা 1-1.5 কেজি হলুদ ভাঙিয়ে নিলে অনেকটা দিন যায়। তো এই জন্য কিন্তু আস্তা হলুদগুলো দেখালাম আপনাদেরকে, এগুলো দু একদিনের ভিতরে ভাঙিয়ে নেব। তো এই যে আমার বাজার, এই মোম আছে, তারপরে ধূপকাঠি আছে সন্ধ্যাবাতির জন্য, আবার আস্তা ধূপও আছে, আধা কেজি নিয়ে আসছি। এই তো বাজার এগুলি। একটা সংসারে কিন্তু কম জিনিস লাগে না, অনেক কিছুই লাগে টুকিটাকি। আর আমার বাজারটা পরিপূর্ণ না থাকলে আমার চিন্তা হয় ভীষণ। তো এই যে গুঁড়ো মরিচ 1 কেজি আর আস্তা পূরণের জন্য আধা কেজি নিয়ে আসছি, বেসন 1 কেজি, মুগ ডাল আধা কেজি, এই যে সব নিচে পড়ে গেছে। শ্যাম্পু আছে 2 রকমের, তারপরে যে এই গুঁড়ো সাবান আছে 2 কেজি, চিনি আছে 10 কেজি, পেঁয়াজ 10 কেজি, তেল 10 কেজি, এই আর কি। তো সবগুলোই একটু বাড়িয়ে নিয়ে আসি। অনেক সময় দেখা যায় যে বাড়িতেও পাঠাতে হয়, মাসিটা থাকে, মেয়েরা আসলে মেয়েরাও নিয়ে যায়, এভাবেই চলে আর কি। তো একটু বাড়িয়ে নিয়ে আসলে ওরা নিয়ে গেলেও কিন্তু আমার এতটা টান পড়ে না, এই জন্য সব কিছু একটু বাড়িয়ে নিয়ে আসি।
তো এই যে আমার বাজারটা দেখালাম, কেমন হয়েছে জানাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ।